ও, মেইন রোড ওটাত না নি? আচ্ছা, ঠিক আছে।
গতকালকে বৃষ্টি আমার এবং আমার বড় ভাই, আমরা আলাদা আলাদা পৃথক, আমরা দুইটা ধস পড়ছে, বড় আকারে ধস পড়ছে। আমরা তারাপুর ওই পঞ্চায়েতের অধীনে আছি, 4 নম্বর ওয়ার্ডে। আমরা খুবই দুর্বল। আমরা উপর মহল থেকে একটু সুযোগ সুবিধা এই ধসের সাহায্য চাই। মুখ্যমন্ত্রীর কাছেও আমরা আবেদন রাখছি এবং আমাদের চেয়ারম্যান সবার কাছে আমরা অনুরোধ, যাতে আমরা এটা দৃষ্টিপাত করেন। ওটাই আমার কথা, আর কিছু না। আমার নাম বঙ্কিম প্রসাদ ঘোষ, আমার ভাইয়ের নাম নারায়ণ ঘোষ।